আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। এই যে দেখুন, আমি এখানে আজকে কি রান্না করব। আজকে আমি শোল মাছ রান্না করব। এখানে মনে হয় ছয় পিস আছে, আমাদের বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসা হয়েছে। আর ফ্রান্সে না এই যে মাছ বেশি ভালো লাগে না, এই প্যাকেটের মাছ, ফ্রিজের ফ্রিজের এই যে শোল মাছ। আর এটা হলো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের এই যে শোল মাছ আমি কেটে ফেলছি, প্যাকেট কেটে ভিজায় রাখছি মাছটা, এই জন্য আপনাদের আর কি দেখাইতে পারলাম না। এই যে পাঁচশো গ্রাম, এখানে লিখা এই যে পাঁচশো গ্রাম। আর মাছের দাম এখানে ফ্রান্সের পাঁচ ইউরো পঞ্চাশ পয়সা, মানে পঞ্চাশ সেন্ট। বাংলা টাকা মনে হয় আটশো নয়শো ইউরো নয়শো টাকা হবে বাংলা টাকা। বাংলাদেশি দোকান থেকেই এই পুঁই শাক নিয়ে আসা হয়েছে। আমি দুইটা মানে আনছি, এরকম দুইটা, একটা রেখে দিছি ফ্রিজে, এই যে রান্না কর আজকে ভাজি করব। আর এইখানে আমার ভাত রান্না করা কমপ্লিট। ভাতটা এইখানে আমি এই যে ঠিকা দিয়ে দিয়েছি। আর কালকে আমি ওই যে পুঁই শাক নিয়ে এসেই চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করছিলাম, ভালোই লাগছিল। আর আজকে এটা ভাবছি নষ্ট না করে ভাজি করে ফেলি। তো চলুন আজকে আমি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু ফ্রোজেন মাছ, কত দিনের মাছ আসলে বলা যায় না, এই জন্য আমি কি করি, মাছ বাংলাদেশি মাছ নিয়ে আসলে অবশ্য আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে এই যে লবণ আর লেবু দিয়ে দিই, যেন মাছের গন্ধটা না থাকে। আর এটা কিছুক্ষণ মানে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিব, তারপরে ময় মশলা ভালোভাবে আবার ধুয়ে ময় মশলা দিয়ে রান্না করব। আর আমি এটা করে থাকি কারণ মাছে কিন্তু গন্ধ করে, যেহেতু ফ্রোজেন মাছ, বাংলাদেশি মাছ খাইতে হলে। আর এই শোল মাছটা একদম পরিষ্কার ছিল, মানে এটা কিন্তু কোনো আঁশ ছিল না, পরিষ্কার ছিল, তারপরেও কিছু ময়লা থাকে, ওইটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন আমি মেরিনেট করে রেখে দিব একটু হালকা, মানে যেন গন্ধ না করে। আমি এইভাবে পুঁইশাকগুলো কেটে নিয়েছি। আর পুঁইশাক না শীতের সময়ও খেতে ভালো লাগে। এখন আমি বেরেস্তার মধ্যে ডাইরেক্ট পুঁইশাকগুলা দিয়ে দিচ্ছি। এই যে দিয়া দিয়ে দিয়া শেষ আমার। আমার শাক ভাজিটা কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু শাকটা না একটু কম কম লাগছে, তাই ভাবছি যে কিছু এই যে আলু কুচি করে রেখেছি, তা আলু কুচিগুলা একটু দিয়ে দিই, তাহলে একটু বেশি হবে, কারণ কম কম লাগছে, একটু কমই ছিল এই জন্য।
যে এইখানে আমি মাছটা ভুনা করব, এই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ আজকে ভুনাই করব। আর এখানে আমি এই যে শোল মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এর আগেও শোল মাছটা নিয়ে আসা হয়েছে, ভালোই লাগছে, কোনো গন্ধ করে নাই, তো শোল মাছটা আবার নিয়ে আসা হয়েছে। এইখানে আমার শাক ভাজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। শুটকি দিলে আরও মজা লাগতো। তো যাই হোক, আমি এই যে শোল মাছটা ভুনা করে ফেল ফেলছি। এই যে মাছ ভুনাটা হচ্ছে। আজকে এই আমার রান্না, খুবই সাধারণ। আর আমার ভিডিওটি কেমন লাগে আপনারা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার তো করবেনই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দুপুরে খাওয়ার সময় হয়ে এসছে, তাই ভাবলাম একটু ভাত নিয়ে নিই। আর এই যে ভাজি, শাক ভাজি দিয়ে কিন্তু অনেক মজা লাগবে। আর একটু তরকারি ছিল, সেটাও একটু গরম করে নিচ্ছি। আর এখানে তো এই যে আমার মাছ ভুনাটা, এটাও আমি মাছ নিব। এই যে আমার মাছ, এখন আমি একটা নিয়ে নিই মাছ। কার কার মাছ পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন।